হোটেল। হ্যাঁ,
আমাকে একটু ওখানে নিয়ে যাবে?
অ্যাঙ্কর হোটেলে নিয়ে যাবো মানে কি বলতেছো? নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, না ছি, অসম্ভব।
আরে সব কি বলছো, কথা তো আগে শুনবে তাই না? আমি আমার জন্য বলছি না, আমার বোনের জন্য বলছি। ওর বয়ফ্রেন্ডের সাথে নাকি ওইখানে পালিয়ে উঠেছে। আমি ওইখানে ওকে জাস্ট একটা ব্যাগ দিতে যাবো, মানে এই ব্যাগটা দিতে যাবো।
না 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 না, কখনোই না, ওইখানে তো যেতেই পারবো না। স্যার জানতে পারলে আমার পুরো মেরেই ফেলবে। আমি স্যারের বিশ্বাস কখনো নষ্ট করতে পারবো না। আমি স্যারকে এখনই ফোন দিয়ে সব জানিয়ে দিচ্ছি।
কি করছো পাগলের মতো? বাবাকে কিছু বলো না। দেখো আমি আমার বোনকে অনেক ভালোবাসি, ও একটা হেল্প চেয়েছে, এটা করি না, জাস্ট যাবো ব্যাগটা দিয়ে চলে আসবো। এমন করছো কেন প্লিজ?
আচ্ছা ঠিক আছে যাবো, কিন্তু রিসিপশন পর্যন্তই যাবো, এর বেশি যেতে পারবো না।
রিসেপশনে
जब से है जाना तुम्हें
গেলে তো কোনো লাভ হবে না, ওরা নাকি খাতাতে কোনো নামই লেখায়নি। শুনেছি ম্যানেজারকে নাকি এক্সট্রা ভাবে কিছু টাকা দিয়ে ওরা আলাদা করে একটা রুম নিয়েছে।
দেখছো কত ঝামেলা, তাহলে আমরা সেই রুমে যাবো কিভাবে?
আমরা বলবো আমরা রুম দেখতে এসেছি, রুম দেখার নাম করে উপরে যেয়ে ওকে ব্যাগটা দিয়ে চলে আসবো।
তাহলে আমার না পুরো ব্যাপারটা একটা ঝামেলা মনে হচ্ছে।
তুমি আমাকে ভালোবাসো না?
ভালো তো বাসি।
তাহলে চলো না প্লিজ, প্লিজ।
আচ্ছা ঠিক আছে চলো, আসো।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ জি ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আপনাদের এখানে রুম অ্যাভেলেবেল আছে?
জি স্যার আছে।
Good good. তিনতলায় কি রুম অ্যাভেলেবেল আছে?
জি স্যার।
ও গুড। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা একটু তিনতলায় গিয়ে দেখে আসি।
জি স্যার যেতে পারবেন। তার আগে বলুন, আপনারা কি বিবাহিত?
হ্যাঁ আমরা বিবাহিত না?
হুম,
হ্যাঁ আমরা তো অবশ্যই বিবাহিত, কেন বিবাহিত থাকবো না?
আরে এটা প্রিন্সিপাল স্যারের মেয়ে না?
আপনাদের বিয়ের কাগজ আছে?
হ্যাঁ অবশ্যই আছে, কেন থাকবে না তাই না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তাহলে কাগজটা একটু দেখান স্যার।
কাগজ
দেখো
দেখাচ্ছি। হ্যাঁ হায় হায়, কাগজ গেল কই? ও সরি, মনে পড়ছে। আমার মনে হয় কি আমি আসার সময় রাস্তায় বিয়ের কাগজটা ফেলে চলে আসছি।
তুমিও একটু দেখে রাখবে না?
আর আমি কিভাবে দেখে রাখবো? তুমি সবসময় যত শপিং এর ব্যাগ আছে সব আমাকে ধরিয়ে দাও।
পড়ে গেছে ঘুম ভাঙা হয় না।
তাহলে তো হবে না স্যার।
আরে ভাই, আমরা তো এখন আপনাদের রুমগুলোই দেখলাম না। আগে উপরে যাই, তিনতলায় গিয়ে রুমগুলো দেখি, দেন আমাদের যদি পছন্দ হয় তারপর না হয় আমাদের ম্যারেজ সার্টিফিকেট, যত কাগজপত্র যা কিছু আছে সবকিছু দেবো। আর আমাদের কাছে কাগজপত্র থাকবে না কেন?
ঠিক আছে স্যার। এই বারেক স্যার, এই যে বারেক আপনাদের রুমগুলো দেখিয়ে দেবে।
আচ্ছা বারেক সাহেব।
আমার মেয়ে হয়ে তুই হোটেলে গিয়েছিলি?
মানে বাবা, তুমি সব কি বলছো?
বল, তুই হোটেলে গিয়েছিলি কিনা?
বাবা আমি কিছু বুঝতে পারছি না, তুমি কি বলছো এসব? আমি হোটেলে কেন যাব?
তাহলে কে গিয়েছিল হোটেলে?
বাবা, সালমান ভাই নিয়ে গিয়েছিল, আমি যাইনি, আমাকে নিয়ে গিয়েছিল।
সালমান তোকে হোটেলে নিয়ে গিয়েছিল? এইবারে তোকে কিচ্ছু হবে না, তোকে আরো মারা উচিত। আমি তোকে
কিন্তু একটা মেয়ে কিভাবে চোখের সামনে মিথ্যা কথা বলল, চোখের সামনে নিজের স্বার্থের জন্য আমার সাথে বেইমানি করলো।
কেন যে বাবা প্রেম করতে গিয়েছিলি? এখনকার মেয়েদের চেনা কি এত সহজ? পড়াশোনা বাদ দিয়ে কেন গিয়েছিলি বাবা প্রেম করতে বলতো?
আমার শিক্ষা হয়ে গেছে মা, আমি আমার জীবনেও আর ইলার নাম মুখে আনবো না।
মনে থাকবে তো, নাকি শরীরের ঘা শুকিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আবার কথা বলা শুরু করে দিবি?
মা, শরীরে ঘা হয়তো শুকিয়ে যাবে, কিন্তু মনের যে ঘা, মনের যে ক্ষত তৈরি হয়েছে, এটা কখনো শুকাবে
কি করছিস তুই? পাগলের মতো কি করছিস তুই? কি হয়েছে?
বাবা, আমার একটা সামান্য ভুলের জন্য একটা নির্দোষ ছেলেকে তোমার কাছে এতটা খারাপ বানিয়েছি। আমি এখন নিজেকে কি করে ক্ষমা করবো বলো? আমি পারছি না বাবা।
আচ্ছা ঠিক আছে, কি হয়েছে আমাকে বল তো, সব খুলে বল, বল।
সালমানের সাথে আমার অনেক দিনের রিলেশন। ওই দিন আমি ইচ্ছে করে ওর সাথে গিয়েছিলাম, ও আমাকে নেয়নি।